সত্তর টাকা দেখেন, এগুলো সব সত্তর, সব সত্তর টাকার ওয়ান পিস বাই পেটি, সব সব পেটি বাই পেটি, ঠিক আছে?
এই যে এগুলি হবে শুধু সত্তর, একদম পেডি বাই পেডি থাকবে নাকি? একদম পেডি বাই পেডি থাকতেছে দেখেন, একদম পেডি বাই থাকবে, শুধু সত্তর টাকা থাকবে।
এরকম পেটি বাই পেটি দেখেন, সব সত্তর টাকার, সত্তর টাকার মেলা, খালি সত্তর টাকার মেলা, পেটি বাই পেটি, ঠিক আছে?
মা থাকবে পেডি বাই পেডি, একদম পেডি বাই পেডি থাকতেছে।
এই যে পেটি বাই পেটি, এই যে একবার ডিজিটালের ভিতরে ফ্রি সাইজ, হ্যাঁ টাকা, হ্যাঁ
এই দেখেন একদম ডিজিটালের ভিতরে থাকতেছে দেখেন। এই দেখেন চমৎকার কালেকশন ডিজিটালের ভিতরে থাকতেছে ওয়ান পিস, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে দেখেন, একদম একদম।
ওয়ান পিসের কালেকশন খালি মানে, ঠিক আছে? এই দেখেন পরিমাণে কালেকশন আছে।
এই যে একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কালোর ভিতরে।
হ্যাঁ এটা টু পিসের কালেকশন দেখেন, এই যে ডিজিটালের ভিতরে।
এই দেখেন চমৎকার আরেকটা ডিজাইন থাকতেছে দেখেন চমৎকার, বাটিক ছাড়াও থাকবে নাকি?
হ্যাঁ আমাদের দুইশো সত্তর টাকাতে বেডশিটের কালেকশন শুরু, মাত্র দুইশো সত্তর টাকাতে শুরু কিন্তু।
মাত্র দুইশো সত্তর টাকা ডিজাইন থাকতেছে। এই যে আরেকটা কালার থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম টিয়া কালার থাকতেছে।
হ্যাঁ আরেকটা কালার, কালার এই দেখেন, আর কি সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, দুইশো সত্তর টাকা থাকবে।
দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন, দুইশো সত্তর টাকা, ঠিক আছে?
এই দেখেন একদম ঝড় তুফান উঠায় ফেলাইছে একদম, মাত্র দুইশো সত্তর টাকা।
সব দুইশো সত্তর টাকা, ঠিক আছে? মাত্র দুইশো সত্তর টাকা। দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
এই দেখেন কি পরিমাণ টুইনের ভিতরে যেটা বলে আর কি, টুইলের ভিতরে থাকতেছে মা।
হ্যাঁ টুয়েলের ভিতরে দেখেন
এই দেখেন চমৎকার থাকতেছে, পাঁচ হাত বাই ছয় হাত থাকতেছে,
পাঁচ হাত বাই ছয় হাত, পঞ্চাশ সার, বিশ সার, একশো সার, একশো সার, একশো সার, পঞ্চাশ সার, বিশ সার, দশ সার, ঠিক আছে? প্রত্যেক পিছে পিছে ছাড় দেবো, ঠিক আছে?
প্রত্যেক পিছে পিছে ছাড় থাকবে একদম সোজা কথা একদম।
প্রত্যেক পিছে পিছে ছাড় দেবো। আপনার এই মতো হোয়াটসঅ্যাপে দেখে দেখে খালি নেবো, ঠিক আছে?
ওকে
প্রত্যেক পিছে পিছে ছাড় দেবো, ঠিক আছে? এগুলো সব প্রাইস আছে আপনার খালি তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশোর মেলা, তিনশো মেলা দিছি।
চলবো, তিনশোর মেলা থাকবে। ওকে চলবো। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু দেখতেছে, একদম চমৎকার একটা ডিজাইন দেখতেছে ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে।
মা পরিমাণে কালেকশন
এটা কি প্যানেল?
দেখেন কি, এটা প্যানেলের বেডশিট দেখেন।
প্যানেলের ভিতরে এক ফুলেই পুরাটা একদম নতুন একটা ডিজাইন থাকতেছে, পাকিজার থাকতেছে একদম মাশাআল্লাহ দেখেন গস কাপড়
হ্যাঁ এই দেখেন ডিজাইনের শেষ নেই দাদা, পাকিজার। এইটাও দিয়ে দেবো সত্তর টাকা দাদা। অনেক ভাইয়ারা আপুরা আছে কম দামে গস কাপড়, ঠিক আছে?
মানে সস্তা খুঁজে নাকি,
সস্তা করে একবার পনেরো টাকা গজ ভাইয়া, খালি পনেরো টাকা গজ।
একদম পনেরো টাকা, এই একদম পনেরো টাকা,
হ্যাঁ পেটি বাই পেটি, এরকম পেটি বাজার থাকে খালি পনেরো টাকা গজ, ঠিক আছে?
মাত্র পনেরো টাকা একদম।
মাত্র পনেরো টাকা দিয়ে দেবো, ঠিক আছে? একাত্তর সত্তর, খালি ধামাকা অফার, খালি সত্তর, ঠিক আছে?
এই যে সত্তর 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 টাকায় থাকতেছে একদম।
ঠিক আছে, খালি সত্তর, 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 খালি সত্তর টাকা পিস, ঠিক আছে?
আসসালামু আলাইকুম বাস, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতু। ভালো আছো?
ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
দেখে তো মনে হইতেছে একটু রসকস আসছে আর কি একদম,
হ্যাঁ রসকস মানে আমাদের যে শোরুমটা, এটা আমাদের ভাগ করে আপনার শেখেরচর বাবুরহাট চলে গেছি কিছু, ঠিক আছে?
মানে ইয়া মাধবদী থেকে শেখের চরে গেছেন।
হ্যাঁ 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 শেখেরচর বাবুরহাট গেছে, এখানেও আমাদের আছে, ঠিক আছে?
এটা
এটা হচ্ছে মাধবদী।
আগের যে প্রথম যে শোরুমটা এটা থাকতেছে, এইটা
হ্যাঁ এটা প্রথম শোরুম এসে এটা আমাদের, ঠিক আছে? এটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার আর কি, ঠিক আছে?
জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়,
মাধবদী নতুন bus stand, J B diamond tower, ষোলোতলা building এর দোতলায় আমাদের শোরুম, ঠিক আছে?
মেসাজ পাবনা বস্ত্রালয় নাকি?
মেসেজ পাবনা বস্ত্রালয়, ঠিক আছে?
আচ্ছা এই জায়গায় কি কি থাকবে?
না এইখানে আমাদের ওইখানে যা আছে এইখানেও তাই আছে, ঠিক আছে?
মানে সেম থাকতেছে, কোয়ান্টিটি কম থাকতেছে এই আর কি।
হ্যাঁ কোয়ালিটি কম থাকে আমাদের এখানে। আপনার ষাট টাকা থেকে শুরু করে ষাট টাকার ওয়ান পিস, শুধু ওয়ান পিস, ঠিক আছে?
ষাট টাকায় কি ওড়না ওয়ান পিস ষাট টাকা,
হ্যাঁ শুধু ষাট টাকার ওয়ান পিস। আর আজকে দেখাবো যে আমরা সত্তর টাকার খালি ওয়ান পিস, ঠিক আছে?
মাত্র
এটা মেলা কিন্তু খালি সত্তর টাকা।
শুধু সত্তর টাকার কি মেলা হবে? মেলা এই যে এগুলি হবে শুধু সত্তর।
এগুলো সব সত্তর টাকা দেখেন, এগুলো সব সত্তর, সব সত্তর টাকার ওয়ান পিস দেখেন, সব পেটি বাই পেটি, সব সব পেটি বাই
এই দেখেন একদম পেডি বাই পেডি থাকবে নাকি?
একদম পেডি বাই পেডি থাকতেছে দেখেন, একদম পেডি বাই থাকবে, শুধু সত্তর টাকা থাকবে, মাত্র সত্তর টাকা।
ঠিক আছে, এরকম পেটি বাই পেটি সব সত্তর টাকার, সত্তর টাকার মেলা, খালি সত্তর টাকার মেলা। এই যে দুই চার দুই চার পিস দেখাই যে খালি সত্তর টাকার মেলা, ঠিক আছে।
এই দেখেন সত্তর টাকার মেলা থাকবে,
হ্যাঁ, খালি সত্তর, ডিজিটালের ভিতরে সত্তর টাকার মেলা, এই যে।
কোরবানি ঈদের একদম অফার।
হ্যাঁ, খালি সত্তর টাকার অফার, ঠিক আছে।
এই দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে, মাত্র সত্তর, মানে যেটা নেক সত্তর।
এই যে সত্তর টাকা, খালি সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, ঠিক আছে। হ্যাঁ, সত্তর। আর আমাদের কিন্তু হোম ডেলিভারি আরম্ভ হয়েছে, ঠিক আছে।
হোম ডেলিভারি একদম ঘরে বসে,
আপনারা হ্যাঁ ইচ্ছা করলে আপনারা দুইশো টাকার মালও নিতে পারার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
কোনো সমস্যা নাই, একদম
পাঁচশো টাকাতে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র পাঁচশো টাকার ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
মাত্র পাঁচশো টাকায় ব্যবসা, একদম একদম ঘরে বসে অর্ডার করতে পারবে একদম।
হ্যাঁ, আমাদের দুইশো টাকা আগে বিকাশ করে বাদ বাকি টাকা মাল পৌঁছানোর পরে আপনি দেবেন হোম ডেলিভারি।
এই দেখেন, আচ্ছা এই দেখেন চমৎকার সব থাকতেছে। এই দেখেন
হ্যাঁ, আর আমাদের পেজে যে নাম্বারগুলো থাকবে নাম্বারগুলো সব কন্ট্যাক্ট করে ঠিক করে দেখে শুনে আপনারা বিকাশ করবেন, ঠিক আছে।
ভিডিও কলে আগে চেহারা দেখবেন, চেহারা দেখে তারপর নেবেন।
হ্যাঁ, চেহারা দেখবেন বা বলবেন এটা পাবনা বস্ত্রা দেখান, এরকম দেখবেন লেখা আছে কিনা, ঠিক আছে। এরকম শিওর হয়ে পরে আপনারা অর্ডার করবেন।
অনেক প্রতারণা এখন শুরু হয়ে গেছে আর কি,
হ্যাঁ, অনেক প্রতারণার অভাব নাই, ঠিক আছে। আমাদের পেজ ইয়া করে আর সব,
মানে আপনাদের ভিডিওগুলি নিয়ে ওনারা আর কি ইয়া করতেছে, ফলস করতেছে।
হ্যাঁ, এরকম পেটি বাই পেটি থাকবে, ঠিক আছে,
এই দেখেন চমৎকার থাকতেছে, পেডি বাই পেডি, একদম পেডি বাই পেডি থাকতেছে।
পেটি বাই পেটি, ঠিক আছে। এই যে পেটি বাই পেটি, এই যে,
এই দেখেন পেডি বাই পেডি থাকতেছে একদম, দেখেন ভরপুর কাল, মাত্র সত্তর, সত্তরের মেলা।
ঠিক আছে, এরকম পেটি বাই পেটি থাকবে, মাত্র সত্তর, সত্তর মেলা, ঠিক আছে।
আচ্ছা তারপর
তারপরে কোয়ালিটি আছে, ঠিক আছে। এই দিন একটা ওয়ান পিস,
এই যে এটা ওয়ান পিস থাকতেছে নাকি,
হ্যাঁ, এটা ওয়ান পিস, এই ওয়ান পিসটা হলো হ্যাঁ একবারে ফ্রি সাইজ, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, একবার ডিজিটালের ভিতরে ফ্রি সাইজ।
এটা কি ফ্রি সাইজ হবে নাকি? এক মাত্র দুশো, একদম ডিজিটালের ভিতরে থাকতেছে দেখেন চমৎকার, মাত্র দুইশো টাকায় ওয়ান পিস।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, হ্যাঁ, খালি দুইশো টাকা, ঠিক আছে।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, অনলি দুইশো টাকা থাকতেছে,
এগুলো সব মেলার মতো, খালি দুইশো টাকা।
একদম মেলা থাকবে, মানে আজকে যা থাকবে সবগুলো ছাড়।
হ্যাঁ, সব মেলার মতো। এটা কিন্তু আমরা দুইশো ষাট টাকা বিক্রি করি, দুইশো ষাট টাকা বিক্রি করে এটা মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
দুইশো ষাট টাকা বিক্রি ছিল, এখন মাত্র দুইশো, মাত্র দুইশো থাকতেছে।
এই যে কালারের শেষ নাই, ভরপুর কালার আছে, ঠিক আছে।
এই দেখেন কালারের শেষ নাই, ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু একদম, মাত্র দুইশো টাকায় থাকবে নাকি?
হ্যাঁ, খালি দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, এটা মেলায় দুইশো টাকা।
এই দেখেন,
হুম, দুইশো টাকার মেলা।
এই দেখেন ডিজিটালের ভিতর থাকবে নাকি, একদম পাক্কা ডিজিটালের ভিতর থাকতেছে ওয়ান পিস, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে দেখেন, মাত্র দুশো, মাত্র দুশো টাকা থাকতেছে, সব ডিজিটালের ভিতর থাকবে
হ্যাঁ, সব ডিজিটালের ভিতরে ওয়ান পিসের কালেকশন, খালি মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা দেখেন। হ্যাঁ, সব ডিজিটালের ভিতরে, ঠিক আছে। এগুলো দাদা সব পেটি বাই, আমি মাল দেখার সারা দিনও কিন্তু শেষ হবে না, ঠিক আছে।
একদম, এগুলি একদম ভরপুর কালেকশন থাকবে একদম পেটি
সব এগুলো পেটি বাই পেটি। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে সব লিঙ্কটা দেখে দেখে নেবেন, ঠিক আছে।
একদম।
হ্যাঁ, এই মুহূর্তে, হ্যাঁ, কত?
আচ্ছা
দেড়শো। হ্যাঁ, এটা হচ্ছে দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
এই যে মাত্র দেড়শো টাকা, এটা ওয়ান পিস দেড়শো টাকা থাকবে।
এটা ডিজিটাল ওয়ান পিস, খালি দেড়শো, খালি দেড়শো, দেড়শো, দেড়শো।
আচ্ছা এই দেখেন চমৎকার থাকতেছে, মাত্র দেড়শো টাকা।
এই দিন দেড়শো টাকা, এই দেড়শো টাকার মেলা দেখেন,
মানে ডিজাইন কি দুই এক পিস নাকি?
লক্ষ লক্ষ পিস আছে, ঠিক আছে।
একদম লক্ষ লক্ষ পিস থাকবে
হ্যাঁ, আমাদের নিজেরাই প্রস্তুত করে সবাই জানে, ঠিক আছে।
একদম একদম।
এই দেখেন,
এই যে মাত্র দেড়শো, মাত্র দেড়শো টাকা থাকতেছে।
মাত্র দেড়শো, মাত্র দেড়শো টাকা,
এই দেখেন ওয়ান পিস মাত্র দেড়শো টাকা থাকতেছে।
মাত্র দেড়শো টাকা।
আচ্ছা একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু একদম
দেখেন কি পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, এটা হচ্ছে টু পিস, একটা টু পিসের কালেকশন আছে দাদা।
টু পিসের কালেকশন থাকতেছে একদম, এরকম পেডি বাই পেডি থাকবে, একদম পেডি বাই পেডি থাকতেছে দেখেন।
হ্যাঁ, টু পিসের কালেকশন, পেটি বাই পেটি।
মাশাআল্লাহ দেখেন চমৎকার সব পেডি বাই পেডি থাকবে
এটা টু পিসের কালেকশন দেখুন, এই যে ডিজিটালের ভিতরে।
কালোর ভিতরে। এই দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্ট কালোর ইয়া গ্রাউন্ডের ভিতরে, মাত্র পাঁচশো।
হ্যাঁ, এটা মাত্র পাঁচশো টাকা, খালি পাঁচশো টাকা, টু পিসের কালেকশন
এটা কি টু পিস? টু পিসের কালেকশন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
একদম দেখেন চমৎকার থাকতেছে, একদম নামাজি ওড়না থাকবে, একদম নামাজি ওড়না থাকতেছে দেখেন, একদম ফ্রি সাইজ থাকবে।
ওন্নাটা থাকবে একবার নামাজি ওন্না দাদা, একবার নামাজি ওন্না, ঠিক আছে। হ্যাঁ, একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ।
এটা আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন থাকতেছে দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, মাত্র পাঁচশো।
এই দেখেন আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকা ডিজিটালের ভিতরে, টু পিস পাঁচশো টাকা, টু পিস পাঁচশো টাকা।
টু পিস পাঁচশো টাকা থাকবে নাকি?
এটা হচ্ছে আড়াই হাত বহর, এই দেখেন আড়াই হাত বহর।
আড়াই হাত বহর থাকবে নাকি? একদম দেখেন চমৎকার থাকতেছে।
হুম, আর আমাদের মাল সারাদিন দেখালে দাদা শেষ হবে না, ঠিক আছে?
আচ্ছা, সারাদিন দেখাইলো শেষ হবে না।
কি দেখাবো? হ্যাঁ, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়া সব দেখে দেখে নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা
সব ভাইয়ারা আপুরা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিবে।
আচ্ছা ওকে, তারপর
তারপরে দেখাবো যে আপনার কারিশমা থ্রি পিসের দিন, কালামকারি কারিশমা, এগুলো পেটি বাই পেটি সেটিং, পেটি বাই পেটি, হ্যাঁ পেটি বাই পেটি,
এই দেখেন কারিজমা একদম থাকতেছে, সেটিং একদম পেটি বাই পেটি থাকবে, একটাতে চার চারটা পাঁচটা কালার থাকবে নাকি?
এটা কালারের শেষ নাই।
এই দেখেন ড্রেস দেখেন,
হ্যাঁ, একটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, পাঁচটা করে সেটিং বাই সেটিং।
পাঁচটা করে কালার সেটিং থাকবে একদম।
ওনার এখান দাও, হ্যাঁ একবার সেটিং বাই সেটিং, ঠিক আছে।
এই দেখেন সেটিং বাই সেটিং থাকবে একদম। এটার দাম
এটার দাম হচ্ছে আপনারা বিক্রি করি পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো, এখন মাত্র চারশো তিরিশ টাকা, সত্তর টাকা ডিসকাউন্ট।
আজকে একবার চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা, সত্তর টাকা ডিসকাউন্ট।
মানে একটা ইয়া কারে প্যাটেল বা কারিজমা কিনলে একটা ওয়ান পিস ফ্রি,
হ্যাঁ, আর চারশো চারশো তিরিশ টাকা কিন্তু ভাইয়া মাল নিতে হবে দশ পিসের উপরে, নিম্নে দশ পিসের উপরে নিতে হবে।
দশ পিসের উপরে
আর যদি কেউ কোনো আপুরা হোম ডেলিভারি নিতে চায়, দুই পিস, এক পিস, চার পিস, দুই পিস, দশের নিচে আসলে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা লাগবে।
আর হোম ডেলিভারি সাড়ে চারশো টাকা, এক কথায় সাড়ে চারশো টাকা।
আচ্ছা ওকে, হোম ডেলিভারি সাড়ে চারশো টাকা থাকতেছে এক পিস দুই পিস নিলে
আর এমনি আমরা দশ পিসের উপরে পেটি বাই পেটি নিলে আপনার থাকবে হচ্ছে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। আচ্ছা ওকে, তারপর কারিজমা কালাম থাকতেছে, এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা কালার থাকতেছে কিন্তু একদম।
এটা কারিজমা কালামকারি থ্রি পিস অরিজিনাল। হ্যাঁ, এই দেখেন ওনা, এই যে অনেকে কিন্তু সালোয়ার দেখে না ভাইয়া, সালোয়ার দেখে না, দুই নম্বর সালোয়ার তাদের ভয় দেখে না।
সেলোয়ার দেখে না,
আড়াই গজের সালোয়ার, আড়াই গজের সালোয়ার।
আড়াই গজের সেলোয়ার থাকবে একদম, আড়াই গজের সেলোয়ার থাকতেছে, পাক্কা পাঁচ হাত থাকবে একদম।
হ্যাঁ, আর ওনারা পাকা পাঁচ হাত ভাইয়া, পাকা পাঁচ হাত দেখেন।
আচ্ছা এই দেখেন চমৎকার থাকতেছে,
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন, ঠিক আছে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে
এই দেখেন কি পরিমাণে কালেকশন,
একদম ইউনি নতুন যে কালেকশনগুলি থাকতেছে একদম।
সব নতুন কালেকশন দাদা, আমাদের কাছে পুরানো কোনো কালেকশন নাই।
এই দেখেন চমৎকার থাকতেছে একদম। এটার দাম মাত্র চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ টাকা থাকতেছে।
চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা। আমাদের কাছে কিন্তু ভাইয়া থ্রি পিস গস কাপড়, ওড়না, টু পিস সব আছে। এগুলো আছে গস কাপড় দাদা, দেখেন সব আড়াই হাত বড় গস কাপড়, আড়াই হাত বড় গস কাপড় এগুলো দেখেন কত বড় বহর।
গস কাপড় থাকতেছে এগুলি, আড়াই হাত বহরের গস কাপড় থাকতেছে, আড়াই হাত ভ্যাক্সি যেটা বলে ভ্যাক্সি বয়েল, এই যে ভ্যাক্সি বয়েল যেটা বলতেছে, মাত্র পঁচাত্তর টাকায় গস, যার যেরকম লাগে নিতে পারবে,
হ্যাঁ, বেক্সি, এটা বেক্সিটা দেখেন, বেক্সি কাপড় খালি পঁচাত্তর টাকা গজ, মাত্র পঁচাত্তর টাকা গজ। হ্যাঁ, আপনি দশ গজ কেটে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না, পঁচাত্তর টাকা গজ বেক্সি বয়েল।
অনলি পঁচাত্তর টাকায় গস থাকতেছে, দেখেন দেখে দেখে নিতে পারবে,
হ্যাঁ, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিবো, ঠিক আছে। কালার শেষ, এগুলো কিন্তু আমরা এখানে কিন্তু স্যাম্পল রাখছি, এখানে খালি স্যাম্পল।
জাস্ট খালি স্যাম্পল।
আপনার গোডাউনে শেখেরচর বাবুরহাট, ঠিক আছে।
আর মেন মেন গোডাউন তো শেখের চর আছে,
এই যে এগুলো সব কালার, কালারের শেষ নাই দাদা, দেখেন কি পরিমাণে কালার দেখেন।
কাটিং কাটিং সেকশন কাটেন, এই দেখেন একদম দেখেন
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন, ঠিক আছে।
একদম।
আর একটা বেডশিটের কালেকশন,
বেডশিট কি এটা বাটিকের ভিতরে নাকি?
হ্যাঁ, বাটিকের ভিতরে বেডশিটের কালেকশন, বাটিক আছে, বাটিক ছাড়াও আছে।
বাটিক ছাড়াও থাকবে নাকি?
হ্যাঁ, আমাদের দুইশো সত্তর টাকাতে বেডশিটের কালেকশন শুরু, মাত্র দুইশো সত্তর টাকাতে শুরু কিন্তু, ঠিক আছে।
মাত্র দুশো সত্তর টাকা।
এটা সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা।
একদম দেখেন মাত্র সাড়ে তিনশো টাকা বাটিকের ভিতরে।
বাটিকের ভিতরে সাড়ে তিনশো টাকা। দেখেন পিকু কভার দুটো একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ।
এই দেখেন পিলু কভার দুইটা থাকতেছে, বালিশের কাভার। এই যে এটাকে আরেকটা ডিজাইন থাকতেছে, এই যে আরেকটা কালার থাকতেছে।
হ্যাঁ, আরেকটা কালার, কালারের শেষ নেই দাদা, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে কিন্তু একদম
কি দেখাবো, কালারের শেষ, এগুলো সব কালার।
সব কালার থাকতেছে।
হ্যাঁ, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দেখে দেখে নিতে পারবো। পাঁচ হাত বাই ছয় হাত,
এই দেখেন একদম টিয়া কালার থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে একটা, একদম দুইটা বালিশের কাভার থাকতেছে একদম ফ্রি।
এই দেখেন। আর পিকু কভার দুটো একবার ফ্রি সাইজ, একবার দুটা বালিশের কভার একবার ফ্রি সাইজ।
এই যে ফ্রি সাইজের ভিতরে থাকবে।
হ্যাঁ, এগুলো সব কালার, কালারের শেষ নাই।
এই যে কালার, এগুলি সব কালার থাকতেছে।
আমাদের বেডশিট যেহেতু দেখাচ্ছি, বেডশিটগুলো আরো দেখাচ্ছি, ঠিক আছে। এই এগুলো সব বেডশিট দেখেন, এই বেডশিটগুলো, এই বেডশিট দুশো তিরিশ, দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর।
এই যে এই এই র্যাক পুরাটাই বেডশিট দুইশো সত্তর টাকা থাকবে।
দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন, দুশো সত্তর টাকা, ঠিক আছে, সব দুশো সত্তর টাকা, ঠিক আছে, মাত্র দুশো সত্তর টাকা।
এই দেখেন একদম ঝড় তুফান উঠায় হেলাইছে একদম, মাত্র দুইশো সত্তর টাকা।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে,
এই দেখেন কি পরিমাণে কালেকশন থাকতেছে, দুইশো সত্তর।
মাত্র দুশো সত্তর।
এই দেখেন টুইনের ভিতরে যেটা বলে আর কি, টুইলের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ চমৎকার থাকবে একদম কিন্তু।
হ্যাঁ, টুয়েলের ভিতরে দেখেন দুইশো সত্তর, পাঁচ হাত বাই ছয় হাত, ছয় হাত, রং কস গ্যারান্টি, ঠিক আছে।
পাঁচ হাত বাই ছয় হাত থাকবে, মাত্র দুইশো সত্তর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাংলা সাবান দিয়ে যদি রং কস উঠে যায় তো ফেরত।
আচ্ছা বাংলা সাবান দিয়ে ডলতে পারবে।
জি, এই যে পাঁচ হাত বাই ছয় হাত, পাঁচ হাতের পিকু কভার দুটো একবার ফ্রি সাইজ দাদা।
এই দেখেন চমৎকার থাকতেছে, পাঁচ হাত বাই ছয় হাত থাকতেছে একদম। এই দেখেন
এই বালিশের কভার একবার ফ্রি সাইজ দেখেন, একবার দুইটা বালিশের কভার থাকবে, এই দেখেন একবার ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজের দুইটা বালিশের কাভার থাকবে, একবারে দুইটা বালিশের কাভার থাকবে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম চমৎকার,
মাত্র মাত্র দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর।
মাত্র দুশো সত্তর।
আরেকটা সাড়ে তিনশো টাকা ভাইয়া, সাড়ে তিনশো টাকা।
আর একটা আছে সাড়ে তিনশো টাকা,
সব মাল দেখাই দেবো, ঠিক আছে, দুইটা একটা করে দেখাবো দাদা। আর যদি মাল দেখা সারাদিনও মাল দেখানো শেষ হবে না, সারাদিন দেখালেও শেষ হবে না, ঠিক আছে।
সারাদিন দেখাইলেও শেষ হবে না। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন থাকতেছে ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে।
এই দেখেন কি পরিমাণে কালেকশন।
ওয়াও, এটার দাম সাড়ে তিনশো টাকা থাকবে, দুইটা বালিশের কাভার থাকতেছে একবারে
আর পিকু কভার এটা হচ্ছে সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা দাদা। হ্যাঁ, এই দিন ফ্রি সাইজের বালিশের কভার দুটো ফ্রি সাইজের।
ফ্রি সাইজের দুইটা বালিশের কাভার থাকবে। আচ্ছা তারপর থাকতেছে আরেকটা বেডশিট নাকি,
হ্যাঁ, এটাও বেডশিট সাড়ে তিনশো টাকা নিই।
সাড়ে তিনশো টাকার আরেকটা বেডশিট থাকতেছে মাশাআল্লাহ দেখেছো।
হ্যাঁ, এই আমরা এই তো আমি দেখালাম বেডশিট দাদা, ঠিক আছে।
আচ্ছা
বেডশিটের শেষ নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
বেডশিট আরেকটা দামি বেডশিট আছে, ঠিক আছে, এটা বার করো।
একদম দামি, যারা একটু ভালো কোয়ালিটি চায় হোম টেক্সের ভিতরে যেটা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, হোমের ভিতরে নিলে বেডশিট এটা নিতে পারো। হ্যাঁ, দেখেন এটা কি দেখাচ্ছি,
এটা কি, এটা কি দেখাইতেছে?
একবার জ্বলন্ত আগুন, দেখেন কি এটা প্যানেলের বেডশিট দেখেন।
এটা কি প্যানেল? প্যানেলের ভিতরে এক ফুলেই পুরাটা, এক ফুলেই পুরাটা থাকতেছে প্যানেল বেডশিটের ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্যানেলের বেডশিট এটা ছয়শো সত্তর, ছয়শো সত্তর।
আচ্ছা এটা কত করে পড়বে? ছয়শো সত্তর প্যানেলের ভিতর থেকে মাত্র এক পিস চাইলেও নিতে পারবে।
এক পিসও নিতে পারবে হোম ডেলিভারি, ছয়শো সত্তর নিতে পারবে, ছয়শো সত্তর।
এই দেখেন একদম নতুন একটা ডিজাইন থাকতেছে, মাত্র ছয়শো সত্তর।
এই দেখেন ডিজাইনের শেষ নেই দাদা, মাত্র ছয়শো সত্তর। বালিশের কভারটা বানানো ছাড়া, ঠিক আছে, চিটিং বাজি নাই, ঠিক আছে, একবার ফ্রি সাইজ বানানো ছাড়া, যে আপুরা ভাইয়ারা বানায় বানায় দেবো, ঠিক আছে।
বালিশের কাভারও কি সেম থাকবে? মানে একদম ফ্রি সাইজের থাকবে,
দেখেন হ্যাঁ, একবার ক্লিয়ার, ঠিক আছে।
একদম বানায় বানায় নিবে নাকি? একদম ক্লিয়ার কাট থাকবে নাকি?
হ্যাঁ, এটা ছয়শো সত্তর, ছয়শো সত্তর দেখেন কি পরিমাণে কালেকশন।
আচ্ছা ছয়শো সত্তর থাকবে। এই দেখেন একদম দেখলেই পরান জুড়ায় যাবে নাকি?
তারপরে আবার ছয়শো সত্তর না, আপনার ছয়শো সাড়ে ছয়শো টাকা দেবো, দশ পিস নিতে হবে। আমি প্রথমে বলছি দশ পিস, যে কোনো মাল দশ পিস সাড়ে ছয়শো টাকা দেবো, কোনো সমস্যা নাই, পাইকারি রেট।
দশ পিস, মানে দশ পিস নিলে সাড়ে ছয়শো টাকা। আচ্ছা, তখন হবে পাইকারি একদম, তখন পাইকারি হয়ে যাবে।
আর হোম ডেলিভারি এক পিস নিলে আপনার সত্তর টাকা পড়বে।
সত্তর টাকা, বিশ টাকা মাত্র বেশি দিতে হবে নাকি?
হ্যাঁ, মাত্র বিশ টাকা বেশি খুচরা।
আচ্ছা, তারপর কি থাকতেছে? একদম পাতা ডিজাইনের প্যানেল,
হ্যাঁ, এটা পাকিজার দেখেন, পাকিজার এইটাও দিয়ে দেবো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা, ঠিক আছে।
একদম পাকিজার থাকতেছে, একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার। এটাকে পাকিজা লেখা থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ, পাকিজার ছয়শো সত্তর টাকা আসে।
আচ্ছা,
আরো কোয়ালিটি আছে দিন, আরো কোয়ালিটি আছে।
আরো কোয়ালিটি। এটা কি? এটা এটা কি
এইটা হচ্ছে আপনার গস কাপড় দাদা, অনেক ভাইয়ারা আপুরা আছে কম দামে গস কাপড়, ঠিক আছে, সস্তা করে একবার পনেরো টাকা গজ ভাইয়া, খালি পনেরো টাকা গজ।
গস কাপড়? মানে সস্তা খুঁজে নাকি? একদম পনেরো টাকা, এই একদম পনেরো টাকা,
হ্যাঁ, পেটি বাই পেটি, এরকম পেটি বাজার থাকে খালি পনেরো টাকা গজ, ঠিক আছে, মাত্র পনেরো টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
মাত্র পনেরো টাকা, একদম পনেরো টাকায়, এখন মাত্র পনেরো টাকা।
এগুলো আঠাশ টাকা বিক্রি করছি, ঠিক আছে, মাত্র পনেরো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন সত্তর টাকা ওয়ান পিস থাকতেছে।
এগুলো সব কোয়ালিটি ভাইয়া দেখেন, সত্তর টাকা পিস সব, ওয়ান পিস খালি সত্তর সত্তর সত্তর, খালি ধামাকা অফার, খালি সত্তর, ঠিক আছে, কি খালি সত্তর সত্তর সত্তর, খালি সত্তর টাকা পিস, ঠিক আছে।
এই যে সত্তর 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 টাকায় থাকতেছে, একদম সাতশো টাকায় দশ পিস থাকবে।
সাতশো টাকা দশ পিস, সাতশো টাকা দশ পিস, ঠিক আছে।
ওকে,
কোয়ালিটির কোনো শেষ নাই। এই যে এখানে থ্রি পিস আপনার তিনশো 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 বিশ টাকা থেকে শুরু থ্রি পিস।
থ্রি পিস থাকতেছে, থ্রি পিসের কালেকশন তিনশো বিশ টাকা।
হ্যাঁ, খালি তিনশো বিশ টাকা থেকে শুরু। এই দেখেন একবার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকাতে শুরু, ঠিক আছে।
থ্রি পিস থাকতেছে মাত্র তিনশো বিশ টাকা থেকে।
হ্যাঁ, তেরোশো চোদ্দশো পনেরোশো টাকা তো আছে।
এই দেখেন তিনশো বিশ, একদম দেখেন তিনশো বিশ, ওন্নাটা পাঁচ হাত থাকবে, তিনশো বিশ।
তিনশো বিশ, তিনশো বিশ দেখেন, খালি তিনশো বিশ। হ্যাঁ, অন্যটা পাঁচ হাত। হ্যাঁ, তিনশো বিশ, খালি তিনশো বিশ, একবার ফ্রি সাইজ।
এই যে এটাও তিনশো বিশ,
এই মালটা আপনার তিনশো বিশ টাকা নিতে পারবো, দশ পিস নিম্নে নিতে হবে, নিম্নে দশ পিস করে অর্ডার করতে হবে।
নিম্নে দশ পিস নিতে হবে,
আর যদি দুই পিস তিন পিস এক পিস হোম ডেলিভারি, তে পড়বে তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, দশ টাকা বেশি হবে।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা, তারপর তারপর কি থাকতেছে?
এটা কাশ্মীর থ্রি পিস দাদা, পাকিজা কাশ্মীর,
কাশপিয়া থ্রি পিস থাকবে, পাকিজা কাশপিয়ার ভিতর থাকবে, অনলি সাতশো, একদম।
পাকিজা কাশ্মীর সাতশো, অনলি সাতশো। একটা একটা কেটে চিকুন আপুরা দুইটা বানাইতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপর এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু, মাত্র সাতশো টাকা থাকবে।
এই দেন মাত্র সাতশো। হ্যাঁ, এটা ডিজিটালের ভিতরে, ঠিক আছে, মাত্র সাতশো। ক্যাটালগটা একবার সেটিং হবে, এই যে ক্যাটালগ, ক্যাটালগ একবার সেটিং।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে এরকম, একদম সেটিং থাকবে, ক্যাটালগ সেটিং। এই দেখেন একদম ফ্রি সাইজ থাকতেছে।
এই দেখেন একবার ফ্রি সাইজ,
এটার দাম অনলি সাতশো টাকা থাকবে।
সাতশোই, অনলি সাতশো।
এই যে এটার হবে ওনাটা
ওড়নাটা নামাজি ওড়না হবে, দেখেন কত বড়,
মাত্র সাতশো। এই দেখেন চমৎকার থাকতেছে, মাত্র সাতশো।
মাত্র সাতশো।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
আর একটা আছে ক্যাটালগ সেটিং, দেখেন এই ক্যাটালগ সেটিং, ইশার ক্যাটালগ সেটিং দি ডিজিটাল অরিজিনাল, অরিজিনাল ডিজিটাল পাকিজা।
এটা কি ঈশানের নাকি? ঈশান ব্র্যান্ডের ভিতরে থাকতেছে, ঈশান ব্র্যান্ডের ভিতরে অরিজিনাল ডিজিটালের ভিতরে থাকবে।
এই যে লেখা আছে দেখেন পাকিজা, এই যে পাকিজা, এটা আপনার আটশো চল্লিশ, আটশো চল্লিশ,
এই দেখেন পাকিজা লেখা থাকবে কিন্তু, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে। আচ্ছা, আটশো চল্লিশ টাকা থাকবে, মানে নাম শুনলেই দাম বাইরে যাবে একদম।
হ্যাঁ আটশো চল্লিশ। দেখেন এগুলো কালার আছে দাদা, কি দেখাবো, এগুলো সব কালার, কালারের কোনো শেষ নাই, কালারের কোনো অভাব নেই, সব কালার আছে দাদা, ঠিক আছে।
আটশো চল্লিশ টাকা। এগুলি সব কালার আর কালার ডিজাইনে ভরপুর থাকতেছে, মানে হিউজ কালার আর ডিজাইন থাকবে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে আমাদের ভিডিও গস কাপড় দাদা, রিম ড্যাঙ্গের গস কাপড় এগুলো সব এ প্লাস রিম ড্যাং, ঠিক আছে, এক কালার পেস্ট প্রিন্টিং এর গজ কাপড়।
অ্যাপেক্স রিম র্যাঙ্গের এগুলি এক কালার, এক কালার, এগুলি সব এক কালার থাকতেছে, এক কালার,
হ্যাঁ, এগুলা খালি পানির দাম দেবো, খালি তিপ্পান্ন টাকা গজ দাদা, খালি মাত্র তিপ্পান্ন।
মাত্র তিপ্পান্ন টাকা গজ,
এগুলো কিন্তু স্যাম্পল রাখছি, ঠিক আছে, হাজার হাজার গজ আছে, ঠিক আছে।
একদম হাজার হাজার গজ হবে।
হ্যাঁ, এইটা হচ্ছে ডিজিটাল গজ কাপড় দেখেন, এটা আড়াই হাত বড় ডিজিটাল গজ কাপড় দেখেন, ঠিক আছে, ডিজিটাল গজ কাপড়।
ডিজিটাল কি আড়াই হাত, এই দেখেন আড়াই হাত ডিজিটাল, একদম।
আর আমাদের মাল এত দেখানো সম্ভবই না, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন থাকবে, এখানে আমরা স্যাম্পল রাখছি, ঠিক আছে।
এগুলি বিভিন্ন ডিজাইন থাকবে নাকি?
যদি একজন মনে করে বিশ হাজার গজ নিব, বিশ হাজার গজ দেওয়া যাবে আর কি, ঠিক আছে।
এই দেখেন
এই স্যাম্পল খালি নব্বই টাকা গজ দাদা দেখেন, খালি নব্বই টাকা গজ।
একদম সমস্যা নাই, মাত্র নব্বই টাকায় গজ থাকবে, মাত্র নব্বই টাকায় গজ থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিজা, পাকিজা তিপ্পান্ন টাকা, সব সব তিপ্পান্ন টাকা, ঠিক আছে।
এই যে পাকিজা থাকতেছে, মাত্র তিপ্পান্ন টাকায় গজ থাকবে নাকি?
আর এই থ্রি পিসের কথা বলছেন, প্রত্যেক থ্রি পিসে।